আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাবা ঘরের পাশে দাঁড়িয়ে একটি মহিলা জোরে জোরে কাঁদছিল আর বলছিল, ইয়া রাব্বাল আলামিন, তুমি সকিনাকে এমন সম্পদ দান করেছো যে দুর্গন্ধযুক্ত উপলেওয়ালির ভাগ্যে কাবা ঘর দেখার ভাগ্য লিখে দিয়েছ। সে মহিলাটির কাবা ঘরে পৌঁছে যাওয়ার পর তার পাগুলো থরথর করে কাঁপতে লেগেছিল আর তার মুখ থেকে শুধুমাত্র একটাই কথা বের হচ্ছিল, হে আমার খোদা, তুমি সকিনাকে কি ধনসম্পদ দিয়েছ। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মহিলাটি কুড়ি বছর ধরে উপলে বানাতেন, যাকে থাপিও বলা হয়ে থাকে, যেটি পশুদের গোবর থেকে তৈরি করা হয়। এই মহিলাটি কখনো ভালো খাবার খেতেন না, আর না তো কখনো ভালো কাপড় চোপড় পরতেন, আর কখনো অসুস্থ হয়ে গেলে টাকা বাঁচানোর জন্য ওষুধও সেবন করতেন না। তার মনের মধ্যে শুধুমাত্র একটাই আশা ছিল যে সে মহিলাটি কাবা ঘরকে নিজের চক্ষু দ্বারা দেখবে। তো কুড়ি বছর পর যখন টাকা বের করে সেটিকে গুনতে শুরু করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ঘর পর্যন্ত যাবার জন্য তবুও তার টাকা কম পড়ে গিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাটির সাথে এমন কি মোজেজা করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাটিকে শুধুমাত্র কাবা ঘরেই ডাকলেন না, বরং এই মহিলাটি প্রতিটি জুম্মার নামাজ সেই কাবা ঘরেই আদায় করে থাকতেন। এই নারীর কাহিনীটিকে শুনে পাথরের মতো মন পর্যন্ত কেঁদে উঠেছিল, আর এই কাহিনীটিকে শুনে আপনাদেরও চোখে অশ্রু চলে আসবে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মা সকিনাকে কেউ কেউ বলতেন তোমার হাত থেকে বদবু আসছে, কেউ কেউ বলতেন এত পয়সা জড়ো করে কি করবি, কেউ কেউ বলতেন কোনো ভালো একটি কাপড়ই কিনে নাও, তো আবার কেউ বলতেন তোমার এই কাপড় থেকে খুবই দুর্গন্ধ আসছে। আর মা সকিনাকে এমন ধরনের কথা না জানি কত বছর পর্যন্ত যে শুনতে হয়েছিল। মা সকিনা গোবর থেকে উপলে তৈরি করতেন আর সেটিকে বিক্রি করে যত টাকা হতো সেটিকে নিজের কাছে জমা করতে লাগতো, যাতে করে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘর বাইতুল্লাহকে দেখতে পারেন আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক নিজের চোখে দেখতে পান। তার এটি একটি আকাঙ্ক্ষা ছিল যেটি তাকে আজও পর্যন্ত বাঁচিয়ে রেখেছিল। সকিনার স্বামী তার যৌবনে তাকে একা রেখে দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। মানে মা সকিনার স্বামী তার যৌবনকালে তাকে ছেড়ে দিয়ে এই পৃথিবী থেকে ইন্তেকাল করে গিয়েছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে সন্তান থেকে বঞ্চিত রেখেছিলেন। তার পিতামাতাও তার যৌবনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হয়ে গিয়েছিলেন আর সে এই ভরা পৃথিবীতে একাই ছিলেন। মা সকিনার শুধুমাত্র একটি খাহিশ ছিল যে সে খানায় কাবার জিয়ারত করবে আর সেটিকে জোরে ধরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করবে। এরই জন্য প্রখর রোদ হোক অথবা প্রচুর ঠান্ডা, সে দিনের পর দিন উপলে বানাতে থাকলেন আর নিজের উপার্জন থেকে সে কখনো নিজের জন্য একটি টাকা পর্যন্ত খরচ করতেন না। খাবার কাপড় কেউ যদি তাকে দিয়ে দিতেন সেটির উপরেই সে নিজের জীবন যাপন করতেন। আর যখনই সে অসুস্থ হয়ে যেতেন তখনই সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এটি দোয়া করতেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে তোমার কাছে ততক্ষণ পর্যন্ত ডাকবে না যতক্ষণ না আমি তোমার ঘর এবং তোমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শহরকে দেখে নিই। তো এমনই করে প্রতিনিয়ত কাবা ঘরের আশ নিয়ে নিজের যত কামাই হতো সেটিকে জমা করতে লাগলো।
বারবার সে এটিকে বের করত আর দেখতেই থাকত। সে শিক্ষিত ছিল না, তাই সে সেটিকে গিনতে পারত না। কিন্তু সে সর্বদা এটি ভাবত যে কখন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছ থেকে ডাক আসবে, কখন যে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘরের জিয়ারত করবে। সে এই নোটগুলিকে নিজের চোখে লাগাতো আর চুম্বন দিয়ে আবার সে জায়গায় রেখে দিত। সে অনেক বছর ধরে এমনই কিছু করতে আসছে। তারপরে একদিন সে ভাবতে লাগলো যে এখন মনে হচ্ছে উমরায় যাওয়ার জন্য আমার টাকা হয়ে গিয়েছে, তো কালকে যখন আমার প্রতিবেশী রশিদ আসবে তখন আমি তার কাছ থেকে এই টাকাগুলো গুনিয়ে নেব আর তাকে বলবো যে সে যেন আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর মক্কায় পাঠিয়ে দেয়। তো এমনইভাবে এই আশা নিয়ে সারা রাত জেগে থাকলো। ঘুম তো মনে করুন তার চোখে ছিলই না। এরপর সকাল হওয়া মাত্রই তার ভাঙা ঘরের বাইরে পৌঁছালো আর এসে ডাকতে লাগলো, রশিদ, আজ কাজে যাওয়ার আগে আমার একটি কথা শুনে যাবে। এদিকে রশিদ আওয়াজ দিল, কেন, কি হয়েছে? মা সকিনা বলতে লাগলো, প্রথমে তুমি আমার ঘরে আসো, তারপর বলছি। এ কথা বলে সে ঘরে গেল আর সব টাকা বের করে একটি চাদরে রেখে দিল। দশ বিশ এবং তারপর পাঁচ টাকার কয়েন চাদরে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। কিছুক্ষণ পর যখন রশিদ আসলো আর নোটগুলো দেখে বলতে লাগলো, মা সকিনা, এগুলো কি? তখন মা সকিনা বলতে লাগলো, এগুলো আমার সারা জীবনের উপার্জন। যখন থেকে তোর চাচা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হয়ে গেছেন, মানে সে ইন্তেকাল করেছেন, তখন থেকে আমি উপলে বানাবার কাজ করছি। বাবা, কখনো দশ টাকায় এগুলোকে বিক্রি করেছি, তো আবার কখনো কুড়ি টাকায় এগুলোকে বিক্রি করেছি, কিন্তু আমি কখনো এ টাকা থেকে এক টাকা পর্যন্ত খরচ করিনি। কেননা আমার ইচ্ছা আছে যে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর মক্কায় যাব। আমি আমার সারা জীবনে যা কিছু উপার্জন করেছি তা হলো এই। বাবা, তুমি শুধু এগুলোকে গণনা করো আর আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর মক্কায় পাঠিয়ে দাও। তারপর যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা চায় যে সেখানে আমাকে একটি শ্বাসও দেবেন না, তাহলে তাতে আমার কোনো আপত্তি হবে না। এমন কথা বলার পর মা সকিনার চোখে যেন শুধুমাত্র অশ্রুই ঝরছিল। তো যখন রশিদ মাটিতে বসে টাকাগুলোকে গুনতে শুরু করলো আর সব টাকা জড়ো করে হিসাব করলো, তো তার টাকার পরিমাণ হলো গিয়ে পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তখন রশিদ বলতে লাগলো, মা সকিনা, এখানে তো অনেকই টাকা কম আছে। আমার মালিক গত সপ্তাহে উমরা করার জন্য গিয়েছিলেন, তো তার পঁচাশি হাজার টাকা লেগেছিল। মা সকিনা, এখনও তোমাকে উমরা করার জন্য আরও টাকা জোগাড় করতে হবে। এমনটিকে শুনে মনে করুন যে মা সকিনার পা থেকে যেন জমিন সরে গেল। তারপর সে ভাবতে লাগলো যে তাহলে এখন আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর মক্কায় কিভাবে যাব। সে কাঁদতে কাঁদতে রশিদকে বলতে লাগলো, বাবা, তুমি এখন যাও, আমার রব আমাকে অবশ্যই তার পবিত্র ঘরে ডাকবেন। এরপর মা সকিনা কিছু না খেয়ে নিজের কাজ করতে লাগলো। সে ভিতরে ভিতরে খুবই দুঃখিত ছিল। সে কুড়ি বছর ধরে এই টাকাগুলোকে জমা করেছিল এবং সে কাঁদতে কাঁদতে আবার উপলে তৈরি করতে লাগলো আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলো, ইয়া রাব্বাল আলামিন, যেভাবে হোক আমি শুধুমাত্র তোমার ঘরেই দেখতে চাই। আমি কখনো তোমার কাছে কিছু চাইনি, শুধুমাত্র একটাই জিনিস চেয়েছি, এই আল্লাহ, এই গরিবের তো একটাই আরজু আছে, আর সেই আরজুকে তুমি পূর্ণ করে দাও।
এরপর কাজ করে যখন সে ঘরে ফিরে আসলো তখন তাকে সে বাজির কথা মনে পড়ে গেল যার ঘরে সে আগে কাজ করে থাকতো। মানে মা সকিনা বিয়ের পর কিছুদিন ধরে তার বাড়িতে কাজ করেছিল, কিন্তু তারপর তার স্বামী যখন তাকে নিষেধ করলো তখন সে সেই কাজটিকে ছেড়ে দিয়েছিল। তার স্বামী সবসময় এটি বলতো যে আমি যতদিন বেঁচে আছি কারো বাড়িতে তোমাকে কাজ করতে হবে না। তো এরই জন্য মা সকিনা তখন মনস্থির করলো যে সে ওই বাজির সাথে দেখা করতে যাবে। পরের দিন সে খুব ভালো করে স্নান করে তার ঘরে যে কাপড়টি সবথেকে ভালো ছিল সেটিকে পরল, সুন্দরভাবে চুল বানালো। অনেক বছর পর সে আয়নার দিকে তাকালো, তাকে মোটেও বয়স্ক বা বৃদ্ধা বলে মনে হচ্ছিল না। তার শুধুমাত্র একটাই ইচ্ছা ছিল, আর সেটি হলো যে একবার সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘর খানায় কাবাকে দেখবে। এরপর তার কাছে যত টাকা পয়সা ছিল সেটিকে বের করে একটি কাপড়ে বেঁধে দিল আর সেই বড় চাদরটিকে নিয়ে বাজির বাড়ির দিকে যেতে লাগলো। তারপর মা সকিনা যখনই বাজি মরিয়মের ঘরে পৌঁছালো তো সাথে সাথে বাজি তাকে চিনতে পেরে গেল আর জিজ্ঞেস করলো, আরে সকিনা কেমন আছো? অনেক বছর পর কথা মনে পড়লো, তুমি তো আমাদেরকে একেবারে ভুলেই গেছো। এরপর বাজি তাকে নিজের ঘরের ভিতরে নিয়ে গেল। মা সকিনা বাজিকে বলতে লাগলো, আমার স্বামী ইন্তেকাল করে গেছেন, তাই আমি আপনার কাছে একটি কাজের জন্য এসেছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে বাজি মরিয়ম একজন ভালো এবং নেক মহিলা ছিলেন। মা সকিনা বলতে লাগলো, বাজি, আমার স্বামী আকরামের চলে যাওয়ার পর আমার জীবনের একটাই শুধুমাত্র উদ্দেশ্য রয়ে গেছে, আর সেটি হলো এই যে আমি যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘরে গিয়ে উমরা আদায় করতে পারি। আমি দিন রাত পরিশ্রম করেছি, এটা আমার হক ও হালাল উপার্জন। আমি কখনো অসুস্থতার সময় এই টাকাগুলোকে খরচ করিনি। কিন্তু বাজি গতকাল রশিদ যখন এইসব টাকাগুলোকে গুনল তারপর বলল, এ টাকা দিয়ে তো তুমি মক্কায় যেতে পারবে না। মা সকিনা এই সমস্ত কথাকে এক নিঃশ্বাসই বলে দিলেন। এটিও বলল যে বাজি, আমার তো জিন্দেগিটাই শেষ হয়ে যাবে যদি আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘরকে না দেখে দুনিয়া থেকে চলে যাই। বাজি, আপনি সাবিরকে বলুন সে যেন আমাকে মক্কায় পাঠিয়ে দেয়, আমি আমার সমস্ত টাকা এনেছি। তারপর টাকাগুলোকে বের করে টেবিলে রেখে দিল। এমনটিকে দেখে বাজি মরিয়মের মা সকিনার জন্য খুবই করুণা অনুভব হতে লাগলো এবং সে সকিনার মনের অস্থিরতা অনুভব করতে লাগলো আর বলতে লাগলো, ঠিক আছে, আমি এ সম্বন্ধে সাবিরের সাথে কথা বলবো আর কালকে এই সম্বন্ধে তোমাকে বলে দেব। এরপর মা সকিনা নিজের ঘরে ফিরে আসলো। রাতের সময় কখনো সে উঠছে তো কখনো সে ঘুমাচ্ছে, তো আবার কখনো সে তার যজ্ঞের ঘুমটা তুলে সকাল হয়েছে কিনা সেটির দিকে তাকাচ্ছে। এক কথায় মনে করুন যে আরাম শান্তি যেন একেবারে হারিয়ে গেছে। তারপর সে উঁচু করলো, বাক্স থেকে নামাজের জন্য একটি নতুন মুসাল্লা বের করলো আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলো।
মা সকিনা জানতো না যে কিভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে লম্বা লম্বা দোয়া করতে হয়, তাই সাজদায় পড়ে গেল আর কাঁদতে কাঁদতে হিচকি পর্যন্ত এসে গেল। মা সকিনা কাঁদতে কাঁদতে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে লাগলো, ইয়া রাব্বুল আলামিন, আমি কুড়ি বছর ধরে তোমার ঘরের জন্য আকুল হয়ে আছি, আমার কাছে তোমার রহমত ছাড়া আর কিছুই নেই। আমি এত বছর ধরে টাকা জড়ো করলাম, কিন্তু তাও কম পড়ে গেল। ইয়া রাব্বুল আলামিন, আমি তোমারই আশা নিয়ে বসে আছি। আমি জানি যে সারা পৃথিবী আমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু আমি এটি কি করে বিশ্বাস করব যে তুমিও আমাকে ছেড়ে চলে যেতে পারো। ইয়া রাব্বুল আলামিন, আমার শুধুমাত্র একটাই ইচ্ছা আছে, আমি কখনো তোমার কাছে কখনো মহল চাইনি, কখনো সন্তান চাইনি। আমি যখনই কিছু চেয়েছি তো সেটি হলো তোমার পবিত্র ঘরের জিয়ারত। তো মা সকিনা যখন এমন করে দোয়া করলো, তো মনে করুন যেন মা সকিনার কথায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠল। কাঁদতে কাঁদতে কখন যে তার সাজদাতে চোখ বন্ধ হয়ে গেল সে জানতেই পারল না। সকালে যখন মুরগা ডাক দিতে লাগলো তখন তার চোখ খুলল। এরপর সে উজু করলো আর কুরআন তেলাওয়াত করতে লাগলো। এখানে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিই যে এই মহিলাটির মনে যে কাবা ঘরে এত মোহাব্বত জেগেছিল, সেটি সেই মহিলা তাকে বলেছিল যার কাছে মা সকিনা কুরআন পড়তে শিখেছিল। সেই মহিলাটি তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র ঘরের প্রশংসা শুনিয়েছিল। এরপর যেমনই সকাল হলো তো মা সকিনা খুবই তাড়াতাড়ি করে বাজি মরিয়মের ঘরে পৌঁছে বলতে লাগলো, বাজি সুখবর বলুন। বাজি মরিয়ম বলতে লাগলো, দেখো সকিনা, আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে সবর দান করে থাকেন তখন তাকে এমন জায়গা থেকে দিয়ে থাকেন যেখান থেকে কেউ কল্পনাও করতে পারবে না। সাবির আমার কথা মেনে নিয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই দোয়া এত পছন্দ করেছেন যে সেখানে তোমার থাকার ব্যবস্থাও করে দিয়েছেন। আমাদের ড্রাইভার সৌদি আরবে কাজ করে আর তার শেখের স্ত্রী মারা গেছে, আর আমাদের ড্রাইভার সৌদির যে শেখ আছে তাকে তোমার সম্পর্কে সবকিছু বলে দিয়েছে। ড্রাইভারও তোমার এইসব কথাকে শুনে খুবই কেঁদেছে। দেখ সকিনা, এখন তুমি একজন সুস্থ মহিলা আছো আর তোমারও একটি ঘরের দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার ধৈর্যের নেক প্রতিদান দিচ্ছেন। সেই শেখ তোমাকে বিয়ে করতে চাইছে, তাই তুমি অস্বীকার করবে না আর তুমি সর্বদা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ঘরের কাছেই থাকবে যেটিকে তুমি চাইতে। বাজির মুখে এমনটিকে শুনে মনে করুন যে সকিনা যেন জ্ঞান হারা হয়ে গেল আর বলতে লাগলো, বাজি, আমি তো একজন বৃদ্ধা মহিলা, আমি বিয়ে করব কি করে? তখন মরিয়ম বলতে লাগলো, তুমি এটিকে ভুলে যাও, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার ঘরের দিকে ডাকছেন আর তুমি সেটিকে অস্বীকার করছো। মরিয়ম বাজির সামনে মা সকিনাকে হার মানতে হলো। এরপর সৌদির যে শেখ ছিল সে পাকিস্তানে এসে মা সকিনাকে বিয়ে করলো আর তাকে সৌদি আরবে নিয়ে চলে গেল। যখন মা সকিনা খানায় কাবার কাছে পৌঁছালো তখন মনে করুন যে তারা খুশির ঠিকানাই ছিল না। খানায় কাবাকে দেখার পর তার চোখ থেকে শুধুমাত্র অশ্রুই যাচ্ছিল। সে জোরে জোরে এটি বলে যাচ্ছিল, ইয়া রাব্বাল আলামিন, তুমি আমার ভাগ্যকে এভাবে উজ্জ্বল করবে আমি কখনো ভাবতেও পারিনি। আর সৌদির শেখও তার অজানা কথাকে শুনে খুবই কাঁদছিল। তারপর সে বায়তুল্লাহকে জড়িয়ে ধরে অনেকই কাঁদতে থাকলো।
এরপর যখন মা সকিনা কিছু বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আবার ঘরে ফিরে আসলো, তো হাতে সোনার চুড়ি, সুন্দর কাপড় দেখে তাকে কেউ চিনতেই পারছিল না। যার কাছে মানুষ যেতে চাইতো না, সে এখন এত সুন্দর হয়ে গেছে যে তাকে দেখে বলাই যাবে না যে সে একই সকিনা যে আগে উপলে বানাতো। হাদিসে বর্ণিত আছে যে আল আমালু বিন নিয়াত, সমস্ত আমলের নির্ভর নিয়তের উপর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে সেখান থেকে দিয়ে থাকেন যেখান থেকে কারো গুমানও পর্যন্ত পৌঁছাতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি সেজন্য আমাদের ভাগ্যেও মক্কা ও মদিনার জিয়ারত নসিব করুন। আমিন সুম্মা আমিন। আর আপনাদেরও যদি এটি ইচ্ছা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমিন অবশ্যই লিখবেন। বন্ধুরা, আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।